বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উনি আমাদের দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান এবং উনি জাগ দলের থেকে শুরু করে এই বিএনপির দলকে তৃণমূল থেকে ডান বাম সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে একত্রিত করে উনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে প্রতিষ্ঠিত করেন এবং উনি দলের তৃণমূল থেকে ওয়ার্ড থেকে শুরু করে একেবারে ইউনিয়ন, থানা, পরে আপনার জেলা, মহানগর, বিভাগ, কেন্দ্র পর্যন্ত উনি দলকে প্রতিষ্ঠিত করার জন্য দলের প্রত্যেকটি নেতাকর্মীকে উদ্বুদ্ধ করেছেন এবং যে তরুণ সমাজ ছিল দলের যারা, তাদেরকে এই দলে অন্তর্ভুক্ত উনি করেছেন এবং এই দেশকে সমৃদ্ধ করার জন্য জাতিকে, বাংলাদেশকে পৃথিবীর বুকে উন্নত জাতি হিসেবে বাঙালি জাতিকে প্রতিষ্ঠিত করার জন্য উনি অক্লান্ত পরিশ্রম করে আমাদের দেশকে এবং আমাদের জাতিকে পৃথিবীর সর্ব জায়গায় উনি প্রতিষ্ঠিত করেছেন, যা অন্য কোনো দলের যারা প্রতিষ্ঠাতা তারা এটা করতে পেরেছেন বলে আমার কাছে মনে প্রতীয়মান হয় না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই যে আদর্শ, সেই আদর্শকে বুকে ধারণ করেই আমাদের সেই যে আমাদের দলের যে আমাদের মহান নেত্রী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণী, যিনি আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুর পরে আমাদের দলকে ধরে রেখেছেন, সেই ওনার যে আদর্শ, সেই আদর্শ কিন্তু আমাদের দলের যিনি নেত্রী, মহান নেত্রী, আপসহীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা জনাব তারেক রহমান আজকের দিন পর্যন্ত আমাদেরকে সেই জিয়াউর রহমান সাহেবের যে আদর্শ, সেই আদর্শকে ধরে রাখার জন্য যে দিক নির্দেশনা দিয়েছেন, সেটাই সেই জিয়াউর রহমান সাহেবের সেই যে আদর্শ, সেই আদর্শই আমাদের বুকে আমরা ধারণ করে আমরা আজকে আমাদের এই দলকে আজকের দিন পর্যন্ত প্রতিষ্ঠিত করার জন্য যা যা করণীয় আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবের নির্দেশে আমরাই সেটাই পালন করছি। এবং আজকের দিন পর্যন্ত আমাদের দল অত্যন্ত সুসংগঠিত, ওয়ার্ড থেকে শুরু করে ইউনিয়ন, ইউনিয়ন থেকে উপজেলা, উপজেলার থেকে জেলা, জেলার থেকে মহানগর, বিভাগ, কেন্দ্র পর্যন্ত সুসংগঠিত হয়েছে। যা ইতিপূর্বে আপনারা দেখেছেন যে এই 17 বছরে ফ্যাসিস্ট সরকারের যে নির্যাতন, সেই নির্যাতনকে উপেক্ষা করে বিএনপির একটি নেতা কর্মীও কিন্তু আওয়ামী লীগে যোগদান করে নাই, এটা আপনারা দেখেছেন। এতে প্রতীয়মান হয় যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের যে নীতি এবং আদর্শ কতটা শক্তিশালী, এটা আপনারা দেখেছেন ইতিপূর্বে। শত নির্যাতনের শিকার হোক, লক্ষ লক্ষ মামলার শিকার হোক, খুন গুমের শিকার হোক, আমাদের দলের একটি নেতাকর্মীও কিন্তু আমাদের দল থেকে ছেড়ে যায়নি।